মানুষের মুখে মুখে যেটা ছিল, কবে হবে, কবে হবে, কবে হবে, তা আপনারা দেখলেন তার সূচনা গতকালকে হয়ে গেল, পরশুদিন 11 তারিখে। কি গো, গত পরশুদিন 11 তারিখে হয়ে গেল। আলহামদুলিল্লাহ, ওই যে হয়ে গেল, এখন আনন্দে আস্তে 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 সব কাজ ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। নিশ্চিন্তে থাকুন। আমি আপনাদেরকে বলছি, যা বহুত রকমের মানুষ আছে দুনিয়াতে, বহুত কথা বলবে, কাউরির কথার দিকে কোনো কর্ণপাত না করে আমরা আপন কাজের দিকে এগিয়ে চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আর বিশেষ করে আপনাদেরকে ফের বলছি, নামাজ পড়তে এসেছেন, নামাজ পড়লেন, নামাজ পড়ে বসে আছেন। এখন আমরা বলছি, যতদিন পর্যন্ত এই মসজিদ সব সম্পূর্ণ না হবে, ততদিন পর্যন্ত এর পিছনে আমাদের সকলের আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম এবং সাহায্য থাকবে। ইনশাআল্লাহ থাকবে তো? সবাই হাত তুলে বলুন, ইনশাআল্লাহ থাকবে? ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমি বলবো, একটা কাজ করতে গেলে পারে একদিন দুদিনে হয় না, আর এটা ঐতিহাসিক। আমাকে একজন আমাদের পশ্চিম বাংলার বিখ্যাত আলেম, বহুত বই লিখেছেন, তিনি আমাকে ফোন করে বলছেন, হুজুর, বেলডাঙ্গাকে আল্লাহ কি করে পয়দা করেছে? বলে কেন? বেলডাঙ্গা তো বিশ্ব রেকর্ড হয়ে গেল, বেলডাঙ্গা তো বিশ্ব রেকর্ড করে দিলেন। তাতে আপনাকেও ধন্যবাদ জানাই যে হুজুর আপনি সাথে আছেন। আপনাকে বলছি, আপনার বাড়িটা ওখান থেকে কত দূর? আমি 1-1.5 কিলোমিটার, একই মাঠে সব আলাদা আলাদা চলে। তাহলে তো বাড়িতেই আপনার? হ্যাঁ, বাড়িতে আমার। তো বলছে, তাহলে তো খুব চালাক লোক আপনি, টেনে টুনে হুমায়ুন কবির সাহেবকে নিয়ে গেলেন আমার কাছে, আপনার কাছে। আমি বলছি, হ্যাঁ, ও নিজেই এসেছে, আমরা নিয়ে আসিনি। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক। দোয়া করেন আপনারা, আল্লাহ যেন তার মনস্কামনা পূর্ণ করেন। বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তাই একটা কথা ভালো করে শুনে নেন বাপ, একতার চরম মূল্য আছে, একতার চরম মূল্য আছে। তা আমরা সকলে কাউরির কান ভাঙনিতে, কাউরির কিছুতে আমরা কান না দিয়ে সোজা আমরা এই একই দিকে আমাদের সুনজর থাকবে। জোরে বলুন ইনশাআল্লাহ। এখনো বলছি, লোকে শুনতে পাবে, শুনেলে মুর্শিদাবাদ গেল পশ্চিম বাংলায় কয়েকজন মৌলানা বাদ দিয়ে আমরাই হচ্ছি মুরব্বী মৌলানা, সিনিয়র মৌলানা।
ওই কয়েকজন হাতে গোনা মৌলবী আছে, আমরা তারাই বয়স্ক। তো আমাকে দেখে সেই বয়স্ক লাগছে না, কিন্তু আমি বয়স্ক, বুঝলেন না? আল্লাহু আকবার। এখন যত মৌলবী মৌলানা আছে, কেউ ছাত্র, কেউ ছাত্র ছাত্র নয়, তার ছাত্র আছে। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা কবুল করুক আমাদেরকে। আমরা সব ইনশাআল্লাহ একসাথে এক কথাতে আমরা এর সঙ্গে সহযোগিতায় থাকবো। যে যতটা পারবো আন্তরিকভাবে দোয়া করব এবং দান খয়রাত করব। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।